নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, তাই আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। এখন বাজে প্রায় 11টা। তাই স্নান টান করে নেমে এলাম। মিঠাই এখন গেছে পিপিদের বাড়ি একটু বেরু বেরু করতে, মানে আমাদের পাশের বাড়ি বোনদের বাড়ি গেছে। তো দেখিয়ে দেবো আজকে আমাদের কি খাওয়া দাওয়া হবে। আজকে আমাদের সবার নিরামিষ, এমনিতেও শ্রাবণ মাস আমাদের নিরামিষ, আমি আর তোমাদের দাদাভাই নিরামিষই খাই। তো উচিত শ্রাবণ মাসে সবারই নিরামিষই খাওয়া। এবার তোমরা যারা পারবে তারা ভালো, যারা পারবে না সেটা আলাদা ব্যাপার। অন্ততপক্ষে আমি বলবো যে অতি অবশ্যই যেন সোমবার চারটে নিরামিষই খেও। এই শ্রাবণ মাসটা 4টে সোমবার পড়েছে, তো তোমরা যেন অতি অবশ্যই সোমবার 4টে নিরামিষই খেও, এবং যদি ঘরে শিব থাকে তাহলে ঘরেই শিবের পুজো করো। আজকে তো রবিবার গুরু পূর্ণিমা, কালকে সোমবার। কালকে আমি সারাদিন সকাল থেকে উঠে কি কি খাবো এবং শিবের কিভাবে পুজো করব আমি সবটাই তোমাদের দেখাবো। আমি প্রত্যেক সোমবার সোমবারই করব। আর শ্রাবণ মাস ঢুকেছে বুধবার, সেদিন থেকে আমরা নিরামিষই খাচ্ছি, আমি আর তোমাদের দাদাভাই। ও জল ঢালতে যায়, কিন্তু আমি সঙ্গ ওর অভাবে জল ঢালতে যেতে পারি না, তাই ঘরেই পুজো করি। আর মিঠাই আছে তো, কোথাও হেঁটে গিয়ে জল ঢালতে গেলে তো একদিনের ব্যাপার ধরো, তো সম্ভব হয়ে ওঠে না। চলো দেখতে থাকো আজকে। তো ব্রেকফাস্টটা আমি শ্যুট করিনি, কারণ ব্রেকফাস্টে নতুনত্ব কিছু ছিল না। তোমাদের দাদা ভাই আর আমার মামাম খেয়েছে ছাতুর শরবত। তোমার দাদা ভাইয়ের অফিসে দেরি হয়ে গেছিলো একটু উঠতে, তাই জন্য তাড়াহুড়ো করে একটু ছাতুর শরবত খেয়েছে। আর আমি খেয়েছি চিড়ে, গুড় আর সাথে একটু টক দই। খুব হেলদি, খেতে পারো। এবং চিড়ে অনেকক্ষণ পেটটাকে ভর্তি রেখে দেয়। আর আমি একটু ডায়েট করি তো, তাই চিনিটাকে একটু অ্যাভয়েড করি, তাই চিড়ের সাথে গুড় আর টক দই খুব ভালো কম্বিনেশন। আর দুপুরে থাকছে তো ডালিয়া। চলো দেখতে থাকো, আস্তে আস্তে আমি তোমাদের সাথে লাঞ্চ ডিনার সব শেয়ার করব। টাটা।
লাঞ্চের জন্য ডালিয়া রেডি, দেখতেই পাচ্ছ এখানে ডালিয়া আছে, অনেকটা পরিমাণ ডালিয়া আছে, কারণ আমরা চারজনা মিলে খাবো বলে। আর তার সাথে আছে ঝুড়ি ঝুড়ি করে লম্বা লম্বা করে কাটা পোস্ত দিয়ে ভাজা আলু ভাজা। আর এখানে আছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, মাখো মাখো তরকারি। আর তার সাথে এখানে আছে আমড়ার চাটনি। উফ, চাটনিটা কি লাগছে দেখতে, দেখেই জিভে জল আসছে। নিরামিষই হলেও কিছু কিছু জিনিস আছে যেটা বেশ খেতে ভালো লাগে। আর আমরা তো 12 মাসই আমিষ খাই, তো ভগবানের জন্য একটা মাস তো নিরামিষ খাওয়াই যেতে পারে। তো চলো চলে যাই রাতের ডিনারে। ডিনারে চলে এসছে। ডিনারে দেখতে পাচ্ছ আছে দুটো পরোটা, তার সাথে আছে রসমালাই। রসমালাইটা কিন্তু ঘরের তৈরি করা, মাম্মাম নিজে হাতে তৈরি করেছে। তার সাথে আছে ছোকা তরকারি আলুর, আর এটা হচ্ছে ঘুগনি। ঘুগনিটা হচ্ছে পাশের বাড়ি কাকিমা পাঠিয়ে দিচ্ছে আমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ ডিনারও কমপ্লিট হয়ে গেল। আর রসমালাইটা মাম্মাম নিজের হাতে তৈরি করেছে। কি করে আমি কোনো একদিন তোমাদের রসমালাইয়ের রেসিপি দিয়ে দেবো, আজকে আর সময় হয়নি। তো ডিনার কমপ্লিট করে আমি চলে গেলাম অন্য একটাতে।
দেখো বসে গেছি একটা ছোট্ট পাড়া পার্সেল নিয়ে। কিছুদিন আগেই তোমাদের দাদাভাই অর্ডার করেছিল, আজকে খুলে দেখি পার্সেলটায় কি আছে।
কি আছে বলো তো গাইস? এটা খুলে দেখো, জুম করে দেখো, বুঝতে পারছো এটা কি আছে? তো এটা আছে পদ্মের বীজ। মিঠাই এখানে সরে এসো। তো এটা আছে পদ্মের বীজ। তোমার দাদাভাই আরো অর্ডার করেছিল, আমি বলেছিলাম যে আরো অর্ডার করে আনবো, আরো লাগাবো পদ্ম। তো দেখতেই পাচ্ছ প্রচুর আছে পদ্মের বীজ, কিন্তু এগুলোকে সে ঘষে রেডি করে এ করতে হবে, তবে হবে, নাহলে হবে না। সব একসাথে লাগাবো না, কারণ এত তো লাগানো সম্ভব নয়। আর এটা একটা ফ্রি দিয়েছে, এটা একটা কিছু বীজ হবে, ছোট ছোট কালো জিরের মতো দেখতে। এটা ফ্রি দিয়েছে এর সাথে। এটা এখন বুঝতে পারছি না কি ফ্রি দিয়েছে। চলো বন্ধুরা, টাটা বাবাই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা বাবাই।